অল্প বাজেটের মধ্যে একটি এসইউভি এবং খুব ভালো একটি গাড়ি, শুধুমাত্র অকটেন চালিত গাড়ি, প্রত্যেকটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল। এবং পিছনে যদি স্পেয়ার চাকাটা দেখেন।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
অসাধারণ সুন্দর একটি মজবুত গাড়ি, টয়োটা ব্র্যান্ডের RAV4, এক সময়ের খুব জনপ্রিয় একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি। গাড়ির সাথে দুইটা original headlight, fog light, front grill এবং চমৎকার একটি কালার, রেড ব্ল্যাক কালারের একটি গাড়ি।
জি জি
গাড়িটিতে সানরুফের ব্যবহার রয়েছে এবং ডান পাশটা যদি দেখাই, একেবারে টানা বডি, খুব ফ্রেশ অবস্থায় রয়েছে। চারটা টায়ার অলমোস্ট নতুন এবং অ্যালোরিমগুলো খুব স্ট্যান্ডার্ড এবং সুন্দর। এবং গাড়িটার ভিতরটা যদি দেখেন ভাইজান, একটি হ্যারিয়ারের সিট কাভার ওই ভদ্রলোক ইউজ করেছে এবং খুব চমৎকার। আপনি যদি ড্যাশবোর্ডটার দিকে একটু খেয়াল করেন ভাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
জি জি
গাড়িটিতে সানরুফের ব্যবহার রয়েছে।
ওকে।
অল্প বাজেটের মধ্যে একটি এসইউভি এবং খুব ভালো একটি গাড়ি, শুধুমাত্র অকটেন চালিত গাড়ি, প্রত্যেকটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল। এবং পিছনে যদি স্পেয়ার চাকাটা দেখেন খুব সুন্দর এবং পিছনে হিউজ পরিমাণ জায়গা রয়েছে ভাইজান এবং খুব চমৎকার এবং সুন্দর একটি গাড়ি ভাইজান।
জি জি ওকে। জি
বাম পাশটাও যদি দেখেন, একেবারে টানা বডি, ফ্রেশ কন্ডিশনের, খুব চমৎকার কন্ডিশনের ভাইজান এবং খুব সুন্দর একটি গাড়ি ভাইজান।
জি এ হচ্ছে সামনে ডোর।
জি, একেবারে সুন্দর এবং পছন্দ হওয়ার মতো একটি গাড়ি।
জি
আল্লাহর রহমতে তেলে চালালে 5-7 বছর আরামে চালাইতে পারবে, কোনো ডিস্টার্ব হবে না ইনশাল্লাহ। এবং গাড়িটির যদি ইঞ্জিন রুমটা দেখাই, খুব সুন্দর কন্ডিশন, একেবারে সুন্দর, খুব ফ্রেশ এবং নিখুঁত অবস্থা রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। অরিজিনাল কালারের গাড়ি, ফ্রেশ একটি গাড়ি, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশনকৃত। আমাদের গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 14,30,000 টাকা। কথা বলার সুযোগ রয়েছে।
Mobile number?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।